ভাই
শুনেন, কেউ দুইশো টাকা বেশি কইছে দেখে আনাং করে বাদ দিয়ে দিলাম।
এ শোন, এই আমি একটা কথা বলি ভাই, এই জায়গা থেকে ওই রাস্তা বন্ধ হয়, তার আহামরি কেমন কষ্ট হবে না, পাহাড় না এটা।
আমি
না কষ্ট হইব না।
চলো হেঁটে যাই, ওখানে বারোশো টাকাতে গাড়ি পাবো, আমি কই দিলাম ছয়শো টাকা বেঁচে যাবো।
মানে হয়তো নাস্তা খেতে গেছে, আমি তো ওনার সাথে জানতে আমি খালি আছি, ঠিক আছে?
দুই মিনিট লাগবে ভাই, এখানে আর কষ্ট নাই ভাই, নামবো খালি নামবো। তা আসো, বাদ দাও গাড়ি ছেড়ে দাও, আসো।
আমি আপনার সাথে কথা বলছি, ওনাকে তো ফোন দিই নাই। আপনার সাথে কথা বলার পর ওনাকে ফোন দিচ্ছি, উনি বলছে আমি তো ভাড়া এখানে একটা ধন্যবাদ।
রাস্তায় যাই গাড়ি এক হাজার টাকা তো পাওয়া যাবে, কই কথা কইলে।
কথা বলবেন,
আপনার দুই দিনের ভুল, আপনি কোনো কোয়া লাগবে যে আমি ভাড়া ধরছি।
ভাই চল আনন্দ আইটটা দেখি অতটুকু।
আমি আপনার সাথে কথা বলার পরে ওনাকে ফোন দিলাম।
এ ভাই আমি গেলাম, আসো ভাই, গেলে আসো ভাই, সময় নষ্ট করো না, আসো।
কোনো অসুবিধা নেই।
এখানে ঘটনাটা কি ঘটে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। মূলত আমরা বান্দরবন লামা মেরিনজা ড্রাইভ নামক একটা রিসোর্টে ছিলাম একদিন। তো এখানে যখন আমরা বিল পরিশোধ করতে যাব তখন আমি বলতেছিলাম যে ভাই আমি লাগলে হেলিকপ্টার দিয়ে যাইতে রাজি আছি, তারপর আমি বাস দিয়ে আর জার্নি করবো না। কারণ আমি যখন টঙ্গী থেকে মানে আমাদের গন্তব্য থেকে যখন আমরা বান্দরবনে আসি এর মধ্যে বারো ঘন্টা কি দশ ঘন্টার মতো আমরা জার্নি করি একটানা। তো আমি এর মধ্যে নয় বার না দশ বার যেন বমি করছি। তো বমি করে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তো আমি বলতেছিলাম তাদেরকে যে বাস জার্নি আর আমার দ্বারা সম্ভব হবে না। আর এই কথাটা কিন্তু আমি ওই যে যারা রিসোর্টের মালিক বা বলতে পারেন ম্যানেজার তাদের সামনেই বলছিলাম। আর তাদের সামনে মূলত আমরা এই যে যেই আপনারা এখন চাঁদের গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা আমরা ভাড়া করছিলাম ষোলোশো টাকা দিয়ে। এখান থেকে আমাদেরকে নিয়ে যাবে চকরিয়াতে, কারণ এখন আমরা যাব কক্সবাজারের উদ্দেশ্যে। বান্দরবানে আমরা একদিন অলরেডি থেকে ফেলছি, তো এখন আমাদের কক্সবাজারে যাব। তো এই টাইমেই মূলত এই ঘটনাটা ঘটে। তো আমার ওই কথাটা শুনে না ওনারা ষোলোশো টাকা থেকে বিলটা বাড়ায়া টোটাল আঠারোশো টাকা করে দিছে, আর আমাদেরকে নিয়ে যাবে না বলতেছে যদি আঠারোশো টাকার উপরে না দেই তাহলে। তো এই জন্য মূলত আমরা ওই জায়গা থেকে আর কি চলে আসি নিচে। মূলত তিন মিনিট বা চার মিনিটের একটা পাহাড় ছিল, ওই পাহাড়টা আমরা পার হয়ে এখানে আসি। যখন নিচে থেকে আমরা চাঁদের গাড়ি ভাড়া করছি তো তখন আমাদের টাকা লাগছে এগারোশো টাকা। তো এখানে কিন্তু আমাদের ব্যবসায় লাভ হয়ে গেছে আর তাদের ব্যবসায় লোকসান হয়ে গেছে। বিষয়টা আমার কাছে অনেক মজাই লাগছে। তো এখানে কিন্তু আমরা দেন কক্সবাজারে চলে আসছি। আর কক্সবাজারে আমরা এই হোটেলে ছিলাম, ড্রিম জোন রিসোর্ট, এই হোটেলে ছিলাম। টোটাল আমরা ছিলাম ট্যুরে আসছিলাম আটজন। তো আটজনের জন্য একটা পারফেক্ট রুম পাইছি, যেটাতে টোটাল পঁচিশশো টাকা পার নাইট লাগবে। মানে ওই রুমের মধ্যে আটজনই আমরা টোটাল স্টে করতে পারছি। বেড ছিল, তো সুন্দর ছিল রুমটাও। তো এখানে কিন্তু আমরা টোটাল দুই দিন থাকবো, মানে দুই রাত এখানে আমরা থাকবো। আর এটার জন্য আমাদের বিল পরিশোধ করতে হবে টোটাল পাঁচ হাজার টাকা। তো অনেক লম্বা একটা জার্নি করে আইসা এখানে আইসা গোসল করছি। তো বান্দরবনে কিন্তু একদিন থাকছি যে গোসল করতে পারি নাই এতটা জার্নি করে। তো এখানে আইসা সবার আগে আমি গোসল করে নিছি। দেন আমরা যাইতেছিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য, অনেক ক্ষুধা লাগছিল। আর আরেকটা আমি কথা বলে রাখি আপনাদেরকে, এই ভিডিওটা কিন্তু ফেব্রুয়ারির পঁচিশ তারিখে করা, তো এটা কিন্তু রমজানের আগের ভিডিও, ঠিক আছে? এটা কিন্তু রমজান মাসের সময়ের ভিডিও না, রমজানের আগের ভিডিও। আর এই যে ভিডিওতে এখন আমি ভয়েস দিতেছি, এটা কিন্তু আমি রোজা রাইখাই ভয়েস দিতেছি। অনেকে ভাবতে পারেন যে দুপুর টাইমে খাওয়া দাওয়া করতেছি, তো অনেকে ভাবতে পারেন রোজার সময় কেন এটা করতেছি। তো এটা কিন্তু আগের ভিডিও, আমি আগেই বলে রাখলাম, ঠিক আছে? আর এখানে আমরা আসছি দারুচিনি রেস্টুরেন্টে। তো এখানে আমি যেহেতু কোনো ধরনের মাছ খাই না, তো এই জন্য আমি গরুর মাংস অর্ডার দিয়েছিলাম। আর এটা ছিল গরুর মাংসের কালাভুনা, আর এখানে ডাল আর একটা লইট্টা শুটকি একটা ভর্তা আছে। তো ওই জিনিসটা খুবই মজা লাগে। এর আগে আমি যখন কক্সবাজার আসছিলাম এই রেস্টুরেন্টে এই যে লোট্টা শুটকির যে ভর্তাটা ছিল ওইটা আর ডাল দিয়ে এই দুই প্লেট ভাত খাইছিলাম। তো ভিডিওটা এই অবধি। যারা যারা অলরেডি দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন। আর অবশ্যই ইউটিউবে যদি দেখা থাকেন একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না, আর ফেসবুকে দেখলে একটা ফলো করে সাপোর্ট দিতে ভুলবেন না।
ভিডিও লাইক এম থাকবে আমাদের তিন হাজার, সবাই মিলে কমপ্লিট করে দেবেন, ঠিক আছে? তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি আমাদের মে আসল গন্তব্যে আর কি। আমরা কক্সবাজারে যেটার জন্য আসছি, ওই যে আমার পিছনে দেখা যেতেছে সমুদ্র, ওইখানে এখন আমরা যাবো, যাই একসাথে ডুবাডুবি করবো, একজন আরেকজনের চুবাবো। তো সমুদ্রে যাই এখন আমরা নিজেরা মজা করব। তো এটার জন্যই মূলত আসা। আর কক্সবাজারে আসলে আমার সবসময় সমুদ্রে নামতে ভালো লাগে, কেন জানি সমুদ্র আমারে ভাই একদম টানে, মানে আমি বাসায় ঘুমাই থাকলেও আমারে ডাকে স্বপ্নে, আয় আমার কাছে আয়। আর কক্সবাজারে আসছিলাম টোটাল আমরা তিন দিন থাকছি, দুই রাত আর হলো সারাদিন থাইকা, তারপর আমরা রাতে রওনা দিছিলাম। তো কক্সবাজারে মোটামুটি সবগুলা জার্নি আমরা এই ভিডিওতে মানে দেওয়া সম্ভব হইতেছে না, আরও ভিডিও আসবে, ওইগুলাতে আপনারা দেখতে পারবেন যে আরও কী কী করছি আমরা। তো এখানে আসার পরে এই যে একটা ভালো মোমেন্ট আমার জন্য, কারণ আমি এখানে যখন আসছি তারা মূলত আমার ভিডিও দেখে বলতেছিল যে ভাই আসেন একটা ছবি তুলি। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছিল যে তা আমারে চিনে ভাই। তো এখানে আমরা কক্সবাজারের অলরেডি আর কি গোসল করা শেষ, যেহেতু গোসল করছি সেই জন্য আর ভিডিওটা করতে পারি নাই, তো এই জন্য আর কি আপনাদের দেখাইতে পারি না যে কীভাবে আমরা চুবাচুবি খেলছিলাম। তো এখানে আমরা অলরেডি সমুদ্রের যে মজাটা ওইটা নেওয়া শেষ করে ফেলছি। দেন আমরা বিকালের দিকে আবার ঘুরতে যাই, এই মেরিন ড্রাইভ রোড দিয়ে আমরা এই জায়গাটায় আসছিলাম, মিনি সেন্ট মার্টিন এটাকে বলা হয়, বাট জায়গাটার নাম আমার সঠিক মনে পড়তেছে না। যদি কেউ এখানে থাইকা থাকেন অবশ্যই জায়গাটার নাম কমেন্টে জানাই যাবেন। আর এখানে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা বলতে সূর্য যখন ডুইবা যাইব তখন এর মোমেন্টটা দেখার জন্য অনেক মানুষ এখানে ভিড় করে। আর বিচের মধ্যে সবচাইতে বেশি ভিড় মনে হয় আমার এই যে সূর্য অস্ত যখন যাবে তখনই মনে হয় থাকে, সবাই এসে ছবি তোলে, কেউ কেউ ভিডিও বানায়, রিলস বানায়। আমিও কিন্তু ভিডিও বানাইছি, এই যে দেখতে পারতেছেন এখন আপনাদেরকে ভিডিওটা আবার দেখাইতেছি। তো ভিডিওটা ছোটোখাটো হলেও নেক্সটে কিন্তু আরও ভিডিও আনবো যে আরও কী কী মজা করছি না করছি, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটা শর্টকাটে আমি দিলাম যে ছোটোখাটো মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল। এই যে আমরা বাসায় রওনা দিতেছি এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর আমাদের ড্রাইভার উনি ভুল করে আমাদেরকে, ভুল করে না, মূলত ইয়া চিটাগংয়ের রোডে জ্যাম ছিল, যে কারণে আমাদেরকে ইয়ার খাগড়াছড়ির যে রোডটা আছে ওই রোড দিয়ে আমাদেরকে নিয়ে যাইতেছিল। তো এখানে চিপা চাপা রোড ছিল, অনেক ভয় লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।